بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال في آية أخرى: يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة علي نور على الصراط، ومن صلى علي يوم الجمعة 80 مرة عفى الله 80 عاما، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا حبيب الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، আজকের এই পবিত্রতম আজিমুশান ওয়াজ মাহফিলের সভাপতি সৈয়দ সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলিয়া, আমার পাশে বসা সানপুর মসজিদের ইমাম সাহেব মৌলানা আব্দুল কাদির সাহেব, এই মসজিদের সম্মানী ইমাম সাহেব, সম্মানিত মুরব্বিয়ানে আজাম, যুব সমাজ ভাই হল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দা নিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। মুদাইরপাড়া গ্রাম প্রতি বৎসরের ন্যায় এইবারও আপনারা মহফিল আয়োজন করছেন। অন্যান্য বৎসরের তুলনায় এই বৎসর প্যান্ডেল ছোটো করে বানাইছেন, বলা নাই? অন্যান্য বৎসর আরো বড় থাকে, ছোটো করে করছেন বালা। ছোটো হইলে বেশি বড় হইয়া আনলে বড় প্যান্ডেল বিভিন্ন দিক থাকি বাতাস হইয়া ঢুকে কষ্ট হয়ে যায়। আর ছোটো প্যান্ডেল হইলে বালা, দেখা তো সুন্দর। যে প্যান্ডেল আছে ও প্যান্ডেল কয়েকশো মানুষ জাগ হইবা, যদি সুন্দর হইয়া যদি সিরিয়াল অনুযায়ী যদি মহফিল জমা হতেন অবশ্যই মানুষ সব জমা হইতে পারবা, জাগা হইতে পারবা। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অবশ্য শুক্রিয়া। আপনার মহল্লার মানুষে বড় সুন্দর করে মহফিল তৈয়ার করছেন। আশপাশে যারা আছেন রাস্তাঘাটে ঘুরার দোকানও মহফিলে তশরিফ আনক শিরনিরও ব্যবস্থা আছে। আল্লাহ আমরা এই দুনিয়ার জমিনও ফাটাইছেন। গোটা পৃথিবীত মানুষ সব হইলা একরকম, মানুষের এমনি গঠন এক, মানুষ মানুষ, কিন্তু মানুষরে আল্লাহ রঙ্গর মধ্যে কম বেশ করছেন, সেও বেশি সুন্দর, সেও একটু কালো, সেও মিডিয়াম, বলে না। কিন্তু পৃথিবীর জমিনও যত মানুষ আছেন সব মানুষের আল্লাহ এক এক গুড়র এক এক জায়গার মানুষের এক একটা বাসা আছে, বাসা আছে। কিন্তু আল্লাহ এমন এক জাত, দুনিয়ার জমিনও 18,000 মখলুক আল্লাহ বানাইছেন, যত মখলুক আছে সব মখলুকেরও একটা বাসা আছে। ফাঁকিয়ে ডাকে, এগু তার লাগে তার বাসা নাই। কুকুরেরও বাসা আছে, গরুরও বাসা আছে। গরুয়ে এক সময় মাতিতে পারতো আমরা লাগান। আদম নবীয়ে গরু দি যখন সাজ আরম্ভ করসলা, হাল চাষ করছ, তখন দেরি হয়ে গেলে গরুয়ে চিল্লানি লাগাই দিত, বুঝাইছেন? ও আদমে কইলে, আল্লাহ আমি তো এখন বিপদ করছি, গরু লইয়া যাই খেত, গরু গুনতে চিল্লানি শুরু করে দেন, মাথা শুরু করে দেন, আমরা ছাড়ো কুদাম মারি দেন, নানানতা মাতর। ও আল্লাহ তখন আল্লাহর যাতে আদমর ই কথা শুনিয়া গরুর জবান বন্ধ করিয়া তার আরেক জবান বাসা দিয়া দিলেছে। সুবহানাল্লাহ। যদি ইলা থাকতো আপনার বাড়িত, আমার বাড়িত গরু যেটা থাকলো নে, গরুয়ে কইল আমার বাড়ি সানকিরা, সানকিরা দিকে আনছো, ইনু কত খানি পাইছি বাগানোর, তুমি আনি খানি দেও না, যাই আর গিয়া যেমনে মারল না খারি বেরিয়া লাত মাটিতে পারলে এগুর তো ওলা মানে বুদ্ধিও থাকল না বেশ হয়। এর লাগে হাইওয়া একু ফুটাই লাগ ইয়া আল্লাহ এগো কিলা ছুটলো।
ও লম্বা করে রাখি দেখো। এর কারণে গরু কক ছাগল কক সবরও এক একটা ভাষা আছে। আমরা বড় ইয়ারলে আমরা মাত পরিষ্কার হইছে, সব ধরনের জিনিসপত্রর নাম শিখিছি, নাম ধরিয়া ডাকতাম পারিয়ার। কিন্তু ইলা এক সময় আসলো, এক ভাষা আসলো সারারু খান্দনের ছাড়া আর খান্দনের ভাষা ছাড়া আর কোনো ভাষা আসলো না। আমরার খান্দন শুনিয়া আমরার মায়ে বুধবাইছন, আমরারে দৌড়াইয়া নিয়া স্তনের দুগ্ধ পান করাইছন আমরার প্রত্যেকর মায়ে, ওলা নাই। বাবায় দেখছন বাচ্চা বেমার পড়ি গেছে, জলদি ডাক্তারের কাছে লইয়া গেছন। বাবায় অনেক আসান খা জিনিস বাজার তাকি ওয়াজও গেছন, দোকান তাকি আনিয়া দিছন, খেলনা জাতীয় জিনিস, খাওয়ার জাতীয় জিনিস আনি দিছন। কিন্তু মায় স্কুল লইয়া আমরারে দুধ পান করাইছন, কিন্তু বাসা আসলো একমাত্র খান্দন, আর কোনো বাসা আসলো না। তো সবরও বাসা আছে, যার যারই বাসা বুঝন। গরুয়ে আরেক গরুর বাসা বুঝে, ছাগলে ছাগলের আরেক বাসা তারা তারা ছাগলে বুঝে, সবরে আল্লাহ ক্ষমতা দিছন। কিন্তু যত মখলুক আছন সব তাকি সুন্দর বাসা সুন্দর মাত কথা মাতিতা পারন ইনসান যাতে এল্লাখানার সুন্দর ভাষা সুন্দর মাত আর কোনো মখলুকের মধ্যে নাই। কিন্তু আমরা ইনো যত আছি, আমরা এই সাইড সিলেটি ওলা রানী সিলেটি একটা ভাষা আছে, এই ভাষাত আবার বড় রস আছে। ও ভাষারে একটু উন্নত হয়েছে, শুদ্ধ ওগুলো অরিজিনাল বাংলা ভাষা যেটা পশ্চিমবঙ্গ কলিকাতায় চলে, এটা হইলে ভাষাগত প্রিয় শুদ্ধ ভাষায় তারা কথা হয়। হিন্দি আছে ভারতবর্ষে, আমরা মেইন ভাষা হইল গিয়া আমরা রাষ্ট্রীয় ভাষা হিন্দি, ওলা না। ইংলিশ গোটা ওয়ার্ল্ডে চলে। আপনি যদি ইংলিশ ভাষাটা শিখতে পারেন, গোটা ওয়ার্ল্ড গোটা পৃথিবী আপনি ঘুরিতে পারবা, ভ্রমণ করতে পারবা, কোনো অসুবিধা নাই। কিন্তু খালি আমি যদি বাংলা ভাষা লইয়া ঘুরি হিন্দি, তে ইটা বাইরে গিয়া লেখারে বেকার। ভারতের ভিতরে একটা মোটামুটি চলে হিন্দি, সব জায়গা কম বেশ বুঝন, কিন্তু ভারতের বারা গিয়ালে বা পাকিস্তান যাইবা চলি যাইব, উর্দু আর হিন্দি প্রায় থোড়া বেশ কমলা নাই। বাংলাদেশ গেলে আমরার ভাষা চলি যায়, কিন্তু পৃথিবীর কোনো বাইরা কান্ট্রিত যাইবা, যেগুলা ইউরোপ কান্ট্রিত বেশিরভাগ ইংলিশ বা তারার দেশে এক এক গুরু এক এক ভাষা আছে, ও ভাষা কইলে আপনার ওই বানাইলে বিলকুল এটা বুঝইন না। আমরা হিন্দি দেখছি সৌদি আরব বিলকুল বুঝইন না, এটা হিন্দি কিয়র হিন্দি কিয়র গিদা আরবি ছাড়া কিচ্ছু বুঝইন না। আর ইংলিশ যদি কোনো হসপিটাল গিয়া তোরা দুই একটা ওয়ার্ড যদি হও ও গু মোটামুটি বুঝন। কিন্তু আজকে আমরা দেখো নাগরি ভাষা বুঝি আর না, পাকিস্তানের ভাষা বুঝি আর বাংলার ভাষা বুঝি আর কিন্তু আপনি যাইন তুরস্ক, তুর্কির ভাষা বুঝতা নাই, যাইন আপনি মিশর, মিশ্রি ভাষা এগু বুঝতা নাই, যাইন আপনি চায়নাত ভাষা বুঝতা নাই, তারপরে যান মিয়ানমার, মিয়ানমারের একটা ভাষা আছে এটা বুঝতা নাই। এক দেশও খালি এক ভাষা না, আমি এক একটার কথা কই আর সব ভাষা আমরা বুঝতাম নাই। আমরা মানুষ মানুষের মধ্যে ভাষা বুঝই না, প্রায় ইলা আমরা আছি। হাসাও আমরা এসামিস ভাষা এগু আছে আমরা আসামও, ই ভাষা বুঝি কিন্তু মাতিতাম পারি না, ইলা আছে না নয়? ইলা আছে। চায়না ভাষা শুনছুন নি আপনারা? চায়নার ভাষা আগর আমল মানছে বিয়াত বড় ফুর্তি কর্তা, রাতকুর বিয়া আসলো, এখন কো খালি দিনের বিয়া, আগে খালি রাইত বিয়ে হইতো না এখন চাই। আমরা ছোটবেলা দেখছি প্রায় বিয়া রাইত, আর মাঝে মাঝে কইতা সুবিধার লাগি বর্ষার সিজনটা রাইতর বাদ দেওয়া লাইটিংকে সাতাইবা। আগে তো খালি ফেট্টো মাছ আসলো, কারেন্টের কোনো মাতও নাই, ফেট্টো মাছ জ্বালাই তাতে বাধ্য দিনও ফালাই দেও, সংক্ষেপে কোনো সময় দিনও করতাম না, সব বিয়া রাইত আসলো। তো আমরা জীবনে এক বিয়াত গেছিলাম রাইত, মানুষে বড় ফুর্তি করতে আগে এটা বিয়াত গিয়ালে সুন্দর এক মানুষ, খুব সুন্দর এক মানুষ, আল্লাহর বান্দা মারা গেছেন ও কয়দিন আগে, যে আল্লাহর বান্দা বিয়াত গেছেন আর গিয়ালে দেখছেন আনি বিভিন্ন মেয়েরা খানি লইয়া আইন, ডং ফুর্তি ফান গাছ কিতা কিতি লইয়া আইন না লইয়া আইন, আইয়াল্লে কিতা কিতি হইন ফই, এখন ইটা খেয়ে উত্তর দিত, বুঝতে পারছেন? উত্তর না দিলে খাওয়া নাই। ওনার মাঝে এক মানুষ খুব সুন্দর বেটা রাস্তা শিখাইয়া গেছে, কইছে তুমি তাই গিয়ালে কই আমি চায়নার মানুষ, চিন্তা কি আইছি। গিয়ালে বরযাত্রী কইলা বলে আমরা আর অন্য লগে একজন চীন দেশ থেকে মানুষ আইসন, আপনারা একটু খেয়াল রাখবা টানবা। বেটারে যেমনি চীন দেশ গিয়া কইসন বিয়া বাড়ি, বেটার সারা খানি স্পেশাল পড়ে গেছে, খালি বালা বালা খানি, চায়না কি আইছেন বুঝবাইছেন। আইলা ওটা মেয়েরা কিতা কিতি ফান গাছ লইয়া মই সই কিতা ওবাই দি উঠিয়া খাওয়া লাগে ওবা কিতা কিতি আছে না। আইয়াল্লে কইলা লগর বাইসা বকলে কইলা রে আমরা এটা তোমার তানোর উত্তর দিতাম বুধবাই আর না পারি না, ও চায়নার বাইয়ে এটা সব বুঝবাইতা, কিন্তু দেন মাথিতে পারেন না বাংলা ভাষায়, তান ভাষায় ও কইলে ওই বোন তারা মনে করছেন মনে করবো ওলা কিলা কইব বলে ওই তান ভাষা তাইন কইলা কোয়া। বেটা উঠিয়া বিথালি আর বেটা উঠিয়া কয় চুং চিং পুং ফা, বুঝাইছে? ওই যে আপনি কইছে হয় কয় খাইতে পারো খাইলাও খাইলাও, ও তো টানিয়া চিড়িয়া খাই দিছেন একতিলে ফুল এগুলো বুঝাইছেন, ফানুন সারা খাইলা ওলা ভর্তি করতা মানছে বুঝাইছেন। আচ্ছা কয় চুং চিং এটার অর্থ বুঝাই মনে আমরা খেয়ে জি না। ও তারা উঠিয়া বলে না আমরা তো বুঝছি না, বলে তুমি তাই আগে হইলা এর লাগিয়া ওলা মানছে ভর্তি করতা। এক এক দেশের এক একটা ভাষা আছে, হাসাও চীনের ভাষাটা বড় মারাত্মক। আমি শুনি মাঝে মাঝে একটা সার্চ করলে চায়না মানুষের ভাষা ওটা বুঝা যায়, ক্ষমতা নাই বুঝবার, বুঝা যাইব নি চাই। কিন্তু আল্লাহ যেই না শোন আল্লাহ পাক রব্বুল আলামিনে সব ভাষা বুঝেন। সিলেটি ভাষায় ডাকো, আপনার নোয়াখালী ভাষায় ডাকো, এরপরে এসামিস ভাষায় ডাকো, মারাঠি ভাষায় ডাকো, কুমিল্লাইয়া ভাষায় ডাকো, যে কোনো ভাষা, ইংলিশ হিন্দিতে যে কোনো প্রকারে যে কোনো ভাষায় ডাকো, সব ভাষা আল্লাহ বুঝয়। এই নইলা গিয়া আল্লাহ খালিক ও মালিক, সুবহানাল্লাহ। এই নইলা গিয়া আল্লাহ, আল্লাহ সবর ভাষা বুঝন, সবর মাত বুঝন। কিন্তু আল্লাহ প্রত্যেকর নফসর খবর, দিলর খবর সব কিছু আল্লাহ জানন বুঝন। কোরআন শরীফের আয়াত নাজিল হইল, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইতরা, এই আয়াত যখন নাজিল হইল, আমি বন্দকলর নফসর খবর, মনর খবর যেটা, দিল যেটা, সারা আমি আয়নাল্লাহ খান কিয়ামতর দিন বাসাইয়া রাখতাম পারব। এই আয়াত নাজিল হইয়ালে সাহাবায়ে কেরাম হলে খান্দন আরম্ভ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরার যেটা দিল খবর, ইটা অন্যর যেটা দিলর খবর, ইটা যদি আল্লাহ সারা বাসাইলাই আয়নাল্লাহ খান, তে ইটা সেও ছুটিয়া বেহেস্ত যাইবার কোনো লাইন নাই, রাস্তাও নাই। পরে আয়াত নাজিল হইল গিয়া, ওইটার এখন নাসিখ মনসুখ। ও আয়াত নাসিখ একটা বাদে মনসুখ হয়ে গেছে গিয়া, ই আয়াত রে মনসুখ করা হয়ে গেছে। বলে খিলা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, ডরাইও না রে বন্ধ হল, আমি আল্লাহর যাতে কিয়ামতর দিন যার যারি নফসর দিলর খবর ইটা বাসাইতাম নাই, আমি সাক্ষী স্বরূপ হিসাবে আমি আল্লাহ কিয়ামতর দিন তোমাদের বিচার করব। সুবহানাল্লাহ। কিয়ামতর দিন আল্লাহ কিতা করবা? সাক্ষী স্বরূপ হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনে কিয়ামতর দিন আল্লাহ বিচার করবা। সাক্ষী কিলা দিবা? আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহর যাতে ঘোষণা করেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। হে আমার বান্দা হল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমাদের জন্য যে নবী দান করলাম, সেই নবীরে শাহিদ বানাইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে পাঠাইছি। শাহিদ বানাইয়া পাঠাইছি, শাহিদ মানে সাক্ষী। সেই নবীও কিয়ামতের দিন সাক্ষী দিবা। আর তোমাদের সঙ্গে যে দুইজন ফরিস্তা আমি আল্লাহ প্রত্যেকের জন্য নির্ধারিত করিয়া রাখছি, যে ফরিস্তা সকলের নাম হইল গিয়া কিরামান কাতিবিন, ডাইনর খান্দ বামর খান্দ যে দুইজন ফরিস্তা আসন, দুইজন ফরিস্তায় সবসময় লেখিতে আসন, এরাও কিন্তু আমল নামার মধ্যে একটা সাক্ষী দিবা। আর তোমাদের মেন সাক্ষী হইলা গিয়া হে বলে নবী, নবী যার লাগে ভালো সাক্ষী দিবা কিয়ামতর দিন আমি আল্লাহ তোমারে ভালো হিসাবে গ্রহণ করমু। এর লাগি নবী কিতা সাক্ষী দিবা?
শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীর লেখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যাদের দিলি মহব্বত থাকব, আল্লাহর রসুলের সুন্নতের উপর যারা আমল করব, আল্লাহর রসুলের কিছু আহকামগুলা যারা বিশেষ করিয়া মানব, কিয়ামতের দিন আল্লাহর রসুলে কইবাই, আল্লাহ আমার ও যে উম্মত, এই উম্মতে আমার অনুসরণ করছে, আমার যদিও করে না, আমার এক সাহাবীর অনুসরণ করছে। আয় আল্লাহ তাআলা দ্বীন ইসলামের জন্য সে কুরবান করছে, দ্বীন ইসলামের জন্য খেদমত করছে। আয় আল্লাহ এই বন্দারে আপনি দুজখর আগ্নির মধ্যে দিও না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার কাছে সুপারিশ খান্তা করিয়ার। যদি সুন্নতের উপর যদি আমল থাকে তাহলে দেখো কিছু সুন্নত আছে আমরা জিন্দেগির মধ্যে। রাসূলুল্লাহ ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, কেউ যদি আমার একটা সুন্নতরে যদি মহব্বত করে, ওমান আহাব্বানি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহরে সে মহব্বত করল, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমারে মহব্বত করলো সে কিয়ামতের দিন আমার সাথী হইয়া সে জান্নাত থাকব। হোক সুবহানাল্লাহ। এর লাগি নবীর কিছু সুন্নত আছে, সেই সুন্নতের প্রতি আমরা খেয়াল করতাম। যেমন আমরার মুখের মধ্যে প্রত্যেকের মুছ আছে, মুছটা বাট্টি করিয়া সুন্দর করে খাতরাইয়া মুছটা কাটিয়া রাখতাম। কাসু শারিব, মুছটারে সুন্দর করে কাতরাইয়া সবাই রাখার চেষ্টা করকা। মুছ দোয়া ফানি, মুছ দিয়া কোনো মুছ মানে বড়াইয়া মুছ লাগাইয়া কোনো জিনিস খাওয়া মকরুত তাকি খালি নাই, মকরুর সহিত আপনি খাইতা না। আর কোনো বিশেষ করে আল্লাহর বন্দেগান মুছ যদি আপনার ভিতর দিকে যদি ঢুকি যায়, ফাজিল আপনি খাটিয়া ফালাইতা, মুছ লম্বা করিয়া মুখের ভিতরে ঢুকানি হইল গিয়া হারাম। মুছ দেখবা বাইন যে ভিতরে দিয়ে আমার ইলা কোনো কোনো জায়গাত পাওয়া যায়, খেয়রের কাছে মুছ দোয়া ফানি খাইতরা যে কোনো জিনিস ইলা খাইয়া লাগলে মকরু, আর ভিতরে ঢুকি গেলে গিয়া হারাম। দুই নম্বর ইয়া থাকছে গিয়া রাসূলুল্লাহর আরেকটি সুন্নত হইল গিয়া দাড়ি রাখা সুন্নত। আল্লাহর রসুলের দাড়ি যেটা আছে সেই দাড়িটা রাখার চেষ্টা করক। দাড়ি রাখলে পুরুষের সৌন্দর্য আনে, পুরুষরে দেখতে সবটা কি বেশি সুন্দর লাগে দাড়ির কারণে। পুরুষের সৌন্দর্য দাড়ি, আর মহিলাদের সৌন্দর্য ইয়া থাকছে গিয়া মাথার চুল। পুরুষে যদি দাড়ি রাখেন না, এমনি যত সুন্দর করিয়া চুলের ডিজাইন করক্কা মানছে দেখিয়া কইবা ই মস্তানোর বাড়ি খান কইবাই না না কইবা, লম্বা করে চুল লইয়া আইসন মনে করে লাগবা, বা সুন্দর করে ফিতা ফাড়ি আইসন, বয়স হয়ে গেছে গিয়ে 50-র লাগান, এর বাদেও কইতা নাই, বরব্বি মানুষ গান কইতা না, কইবা ই মস্তানোর বাড়ি খানোর হবো, দেখা যার মস্তান গড়া মুখা, মানে চুলের ডিজাইন করলে মানছে মস্তান কইন না না কইতে।
আর মহিলা যত সুন্দর করিয়া আল্লাহর বান্দিয়ে যত সুন্দর করিয়া চুল ডাকবা তত সুন্দর যদি কোনো মহিলা যদি চুল কাটিলাইন, আগে দিয়া পিছে দি যদি চুল কাটন তাহলে জানিয়া রাখবা মানছে কইবা মহিলার চরিত্র বালা নাই। বাংলাদেশের শুনছেন তো আপনারা, দেখবা তসলিমা নাসরিন মহিলা, যে মহিলা অতি শিক্ষিত মহিলা, কিন্তু মহিলা চুল কাটিসলা গতিকে চরিত্রহীন বলিয়া মানছে প্রকাশ করন, চরিত্রহীন কন বলে ভালো নাই, মহিলার চরিত্র ভালো নাই, এর লাগি মহিলা চুল কাটতা না, পুরুষে কাটিতা, সুন্নতর উপরে আমল করতাম। পরবর্তীতে আমার আয়াত যাইয়ার এর লাগি বিশেষ করে আল্লাহর বন্দেগান সারাই সুন্নতি লেবাস ও কিছু পরিধান করার চেষ্টা করকা। সাদা কাপড় পরিধান করা সুন্নত, আর কাপড় সুন্নতি লেবাস যেটা আছে পাঞ্জাবি, ওটা আপনার আমার মাঝে মধ্যে জুমাবারে ঈদর দিনও ব্যবহার করার চেষ্টা করকা। নবীর সুন্নতর উপর আস্তে আস্তে আমল করার চেষ্টা আমরা করতাম। এখন দেখো আল্লাহর বন্দেগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল, আমরার বর্তমানে যে আরবি মাসের নাম হইল গিয়া কোন মাস? রজব মাস। মনে আছে না আপনার? তো বাংলা আমরা জানি, ইংরেজি মাসের নাম জানি, আরবি কিন্তু জানি না। আরবি মাসের নাম হইল গিয়া রজব। রজব চান্দ চান যখন আরম্ভ হইছে, ঢুকি গেছে গিয়া রজব চান, এখন চন্দ্র শেষ হওয়ার পথে শেষ হয়ে যার। আগামী রবিবার তাকে খুব সম্ভবত শাবানর চান, শাবানর চান মানে শাবানর চান, শাবান শবে বরাতর চান তো আমরা হয়, কিন্তু বাত্তির চান যেটা এখন এটা আমার বিশেষ করে এটা অশুদ্ধ। বাত্তির আর এক চান্দ আছে না, বাত্তি জ্বালাই নৌ মাস গতিকে তো আগর আগর মানছে বাত্তির চান্দ কইতা, কিন্তু এটা শুদ্ধ হইল গিয়া কইতা শবে বরাত যে মাস ও মাস ও চান উঠিছে, আর এটা হইল গিয়া শাবানর চান। শাবান চান্দর খুব ফজিলত। 12টা চান্দ আছে, এর মধ্যে 4টা চান্দ দেখলে সব বেশ, সব চান্দ দেখলে সব আছে, এই 4টাত ফজিলত বেশ। এর মধ্যে সবচাইতে বিশেষ করিয়া 4টার মধ্যে দেখলে ফজিলত বেশ। এক নম্বর ইয়া থাকছে আমার নবী যে চন্দ্র উঠার লগে লগে যে চান্দ রসুলুল্লাহ জমিনত তশরিফ আনছিলাম, রবিউল আউয়ালর যে চান, এই চান্দ নবীজি আগমন করার কারণে এই চান যখন দেখবা, যেই আগে দেখবা, সবার আগে দেখার জন্য ইচ্ছা করবা, তাই সওয়াব বেশি পাইবা। এর লাগি রবিউল আউয়াল চান্দর চান দেখার খেয়াল করতাম। ইটা চান্দ আমরা খবরও লই না, ওলা নাই, কারণ এটার তো কোনো ঈদ উদ নাই, খুশি নাই। ঈদর গুলিয়া সারা থেকে লড়াই পড়ে দীর্বিন নির্বিন লইয়া। 2 নম্বর ইয়া থাকছে গিয়া রমজানর চান।
2 নম্বরিয়া থাকছে গিয়া রমজানের চান দেখলে বড় ফজিলত। রমজানের চান মানে রমজান আরম্ভ হয়ে গেছে বলিয়া চান যখন দেখা হয় আমরা কিন্তু ই চান্দর বিলকুল খবর লই না। মানুষে কইবা চান দেখো হইছেন দিব খাইল রোজা উজা নিবা তেরাবি ফল হইতো বলে না না আইজ হইতো না, এটা খাইল তাকিয়া বুঝাইছেন? একবারে কইবা না না এটা দেড়িয়া মারছে খাইল তাকিয়া। তা মেসাবে জানোই খালি মেসাব। আমরা মুসলমান হইয়া আমরা চান্দর খবর লই না। ওরে আল্লাহর বন্দেগান চান্দর খবর লওয়ার চেষ্টা করকা। নতুন চাঁদ যখন উদিত হইব চন্দ্রটা দেখার লগে লগে এদিন তাকি তেরাবি পড়া আরম্ভ হলা নানি, তেরাবির নমাজ পড়িতা এর লাগে রমজানের চানটা দেখার মধ্যে ফজিলত বেশ। তারপরে 3 নম্বর হইল গে শাওয়ালর চাঁদ। শাওয়াল মানে রোজা যখন অতিবাহিত হয়ে গেল গেছে চান, এটা আমরা কই ঈদর চান। হ্যাঁ ঠিক আছে, তবে এটা শাওয়ালর চান, ই চান দেখলে সওয়াব বেশ। আর 4 নম্বর চাঁদ হইল গিয়া বলে জিল হজর চান, হজর যে চান প্রকাশিত হয় এই 4টা চান দেখলে সবটা কি ফজিলত বেশ। তো অবশ্য 4টার মাঝে আমরা 3টা বেশ খেয়াল করি না, ঈদর ওগু সারায় দেখি, কারণ উপায় নেই খাইল ঈদ করতাম ওলা রানী ও সাইরোটা দেখার চেষ্টা করবা। যার জন্য বিশেষ করিয়া 4টা চান্দ আমরা দেখি, 12টা চান্দ দেখি, তবে এই 4টা চান্দর মধ্যে ফজিলত বেশ। যাক্কা এখন যাক্কা বলে মাস গেল গিয়া মাসের মধ্যে সপ্তাহের মধ্যে একটা দিন সপ্তাহ কি বেশি ফজিলত ওয়ালাম। এই দিন হইয়া থাকছে গিয়া শুক্রবার দিন, জুমার দিন, এই দিনের বহুত ফজিলত, যেটা কোনো আলিমে যদি খোয়া আরম্ভ করেন এক সপ্তাহে খোয়া শেষ করা সম্ভব হইত নাই। সপ্তাহে একদিন জুমাবার শুক্রবার দিন। কোনো যদি বন্দা হলে যদি গরম ঈশান দিতা চান গরর বালা, যে কোনো খাম আরম্ভ করতে সময় সোম এবং শুক্রবার দিন করবা বালা, যে কোনো বারে পারবা না যাইজ না, বেহতর হইল গিয়া বালা সোম এবং শুক্রবার দিন। জখিরা মালুম সেই কিতাবর মধ্যে দেখলাম সেও যদি কোনো ধরনের বিসি জাতীয় জিনিস গাড়ন রবিবার দিন গাড়া বালা, আর বুধবার দিন কোনো গাছ জাতীয় জিনিস রোয়া খান বালাম। বুধবার দিন আল্লাহ পাহাড়, পৃথিবীর পাহাড় তা আগে আল্লাহ বানাইছে, গাছপালা পাহাড় তা আল্লাহ বুধবার দিন বানাইছে। এর লাগে কোনো সেরা রইতা, নারিকেলর সেরা, সুপারির সেরা, কোনো গাছ বুধবার দিন রক্ষা বালা, ফায়দা হইব বেশ। আর বিসি জাতীয় জিনিস রবিবার দিন গাড়িতা, বুঝাইছেন? এতে আমি কইছি করি রবিবার লাগবো শুনিলা নাই, বাদে যদি কই না না আইজ আমি বিসি গাড়িতাম, আইজ কোনোবা দিতাম নাই। একজন এক তারিখে দিল অমুক বার আই বলে না রে ভাই বিসি গাড়িতাম, বুঝাইছেন? কারণ বিসি গাড়ত লাগিয়া অন্য কাম বন্ধ করবা না, বাহ বেহতর বালা।
বালা কোনো কাম আরম্ভ করতে সপ্তাহবারে জুমাবার এবং সোমবারে আরম্ভ করক, ফায়দা হইব। বালা কাম তো বিবাহ নানি খন যায়, বিবাহর দিন হলা ধার্য করেন, গড় বানাইছন দেওয়ালা আরম্ভ করেন, গড় ফারইতে ওলা আরম্ভ করেন। সপ্তাহবারে কিছু ফজিলতওয়ালা বার আছে, ওটা বারের মধ্যে আরম্ভ করক যাও। সপ্তাহের মধ্যে একদিন শুক্রবার জুমার দিন আল্লাহর রসুলে ফরমান, কিয়ামত যখন দাঁড় লই লাইব মানুষ দেখবা দিনে দিনে সব কিচ্ছু খালি বাট্টিয়র। আগে রোজা রাখার পরে বৎসর ঘুরিয়া আইতে বহুদিন যাইতো বোঝা যাইতো, এখন দেখা যায় বেশ দেরি নাই, এক রোজার বাদে মুরার মুরা দেখা যায় রোজা আই গেছি, ও গেল রোজা বলে নানি বুঝা যার কোনবা এদি হিরিবার রোজা আই গেল। ইলা সবুর কম বেশ মনো আনন্দ করে যায়। আগে আমরা ছোটবেলা দেখছি, ইয়া আল্লাহ রোজা রাখলে আরেক বছর আইতে ইটা কত দিন গেছে, ইটা সীমা নাই। এখন ইয়া আল্লাহ রোজা মাস মুরার মুরার, আর যাইতান রোজা রাখতে ডরাইন এনতানোর কত জানো মায়ের হলের বুঝাইতে ইলা তখন না নি আমরা দেশ হেরে হেরে থাকতে পারেন। আমরা ইতে এলাকাত খুব কম, এটা কিছু জায়গা আছে। এর মহারাষ্ট্র মুম্বাই আমি দেখছি না, আমার লগরে আলিম সাহেবে কইলা দস্তুর মতো দাঁড়িয়ালা বেটায় ভাত খার বুঝাইছে, কইলা তুমি রোজা খাও বলে আমি পয়সা দি রাখাইয়া, বেটা পয়সা দি রোজা রাখার হে দস্তুর মতো মাদানে ভাত খা, ও কোনো শরীয়তর ওলা হুকুম নি। রোজা রাখাইতে পারবে বলে কি লাভ? মাসলা আছে আপনার বাবা বেশি অসুস্থ, মা অসুস্থ, বয়স কম নাই, এরা বয়স্কর মাসলা। মা বাবা যদি বেশি বয়স্ক হয়ে গেছেন গিয়ে আল্লাহর বন্দেগান, বাবা ই বৎসর রোজা রাখতে পারতা নাই, অধিক কষ্ট হয়ে যাইব তান, মার বেশি কষ্ট হয়ে যাইব, এরা জোয়ান নাই, জোয়ানর লাগি মাসলা আলাদা। ফাইদ্দাতুম মিন আইয়ামিন নুখার, জোয়ান অন যত আমরা আছি আমরা রাখতা ব্যতিক্রমে তিনটা পাঁচটা রোজা খাওয়া হয়ে গেছে, খাইলা কয় গুণ তোর কজা আদা করতে লাগবো। আর মুরব্বী যারা আছেন এরা কিন্তু কজা ফাইবানি কিনা নি, ই বছর রোজা ফরজ রোজা গুলা অন্য একজন রোজাদার দিনদার পরহেজগার ব্যক্তির কইতা বলে আমি 30 দিনে তোমারে আমি রোজার কফরা হিসাবে 30টা ফিতরা দিলাই মো, বা টেকা 5000 দিমো বা টেকা 10,000 দিমো, বাইরে তুমি প্রত্যেক দিন রোজা রাখতে সময় আমার বাবার বদলা রোজাটা তুমি নিয়ত লগে করিও। ওগুর এখন বদলা রোজা তুমি লগে নিয়ত রাখিও, আর তাই অগুন জিম্মা লইতা আর এন সঠিক রোজাদার হইতা, এন কি তো হইতা সঠিক রোজাদার হইতা।
ও বিনিময়ে তানরে দিলা 3000 বা 5000 কিংবা তো 6000 টাকা দিলা। আর যদি জোয়ান যদি হন তাহলে বলে না বেমার পড়ে গেছন রোজা খাও, ছয়টা নষ্ট হইছে ভঙ্গ হইছে রোজাগুলা তুমি কি করো, রমজানের পরে তুমি ওগুলা আদায় করিলাও। তারা এমন মানুষ, তারা আর টাকা পয়সা আছে, রোজা খার কর আমি আর এক বেটারে দিয়ে আমি রোজা রাখাই আর এটা ওই তো নাই। আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির কল কোনো অবস্থায় বদলাইলা রোজা রাখাইলে হইতো নাই। ইলা হইলে তো কত টাকা আলা আপনার আর গ্রামও আসুন নি নানা কোন যায়, কত মাস্টার অকল আসন, কত বড় ব্যবসায়ী অকল আসন, কত টাকা আলা আসন। হইল এইবার 30টা রোজা চুক্তি দিলাইছি 20,000 টাকা, 30,000 দিলাই ভাই নিতে পারবো না কোন চাই। তেব যাক দিনও খুব খানি খাইমু, মুখ কান বন্ধ হইল না। আল্লাহর বন্দেগানের লাগি বিশেষ করিয়া কথার প্রসঙ্গে আইছে রোজার মাত, এর লাগি দয়া করিয়া রসুল্লাহ ফরমায় তুমি দেন জানিয়া রাখিও ইটা আলামতে কিয়ামত, কিয়ামত তেমন বেশি দূরে না, দাঁড় লইলার কিয়ামত। তখন বুধ পাইবাই বৎসর হয়ে যাব, মানে টনটনি ঘুরিব, ওলা এক সময় আইব বৎসর আই যাইব মাসর লাগান, মাস হয়ে যাইব গিয়া সপ্তাহর লাগান, আর সপ্তাহ হয়ে যাইব দিনর লাগান, দিন হয়ে যাইব ঘন্টার লাগান। আল্লাহর রসুলে ফরমাইন ওলা এক সময় আইব সব কিছু সংক্ষেপ হয়ে যাইব। মানুষের ওলা হায়াত খালি দিনে দিনে কমে, কমে নি না না হায়াত কমে। আগর আগর মানুষ 100 তো কমন বাঁচিছন, 100 কমন বাঁচিছন, 120 বছর বাঁচিছন, 10 বছর বাঁচিছন, একবারে খাটা নিম্নতম 100 বছর 90 বছর বাঁচিছন। 35-এর আগে কোনো।